আমি লায়লাকে বিয়ে করি না, লায়লাকে আমি অনেক ভালোবাসি। লায়লার বয়স কম, ওই জন্য আমার বয়স প্রায় 55 বছর, আর লায়লার বয়স কোথায় হলো, কেবল হলো 42 বছর বয়স। এখন হারুন দই কারখানাতে ঢুকতেছি আমরা স্পেশাল দই দেখার জন্যে। কারিগর আছে নাকি, এই জন্য আমরা আসলাম যে দইয়ের পরিমাণ কেমন, ওজন কেমন, দই দেখার জন্য আসলাম। এখন আমরা আর কিছুক্ষণ পর সারিয়াকান্দিতে যাব পিকনিকে। পাঞ্জাবি ওই জন্য খুলে রাখছি, দেশে গরম।
একেবারে আপনার কোন লুঙ্গি কোন বেশি উপরে উঠে যায়নি দেখেন তো।
আমার লুঙ্গি উপর দিকে উঠে যাওয়ার কারণ হলো বন্যা আসছে। শেখ হাসিনা সরকার বলছে যাকে দেখবো তাকে গুলি করবো, ওই জন্য উপর দিকে লুঙ্গি পিন্দা আছে। কখন দৌড় মারা লাগবে আর কোনো গ্যারান্টি নাই।
গাইস, এটা হচ্ছে আমার খালু। ইনি অনেক ফানি ব্যক্তি, আর এনার স্বপ্ন হলো ব্লগ বানানো। তাই আজকে আমি তাকে নিয়ে একটা ব্লগ ছাড়তেছি। আর একটা কথা আমি ভুলেই গেছি, তিনি মামুন ও লায়লার অনেক বড় ফ্যান। আপনারা যদি মামুন ও লায়লার পরিচিত হয়ে থাকেন তাহলে লায়লাকে একটু খবর দেন, তিনি লায়লাকে বিয়ে করার জন্য প্রস্তুত আছেন।
না, আমি লায়লাকে বিয়ে করি না, লায়লাকে আমি অনেক ভালোবাসি। লায়লার বয়স কম, ওই জন্য আমার বয়স প্রায় 55 বছর, আর লায়লার বয়স কোথায় হলো, কেবল হলো 42 বছর বয়স। আমি লায়লাকে কেন বিয়ে করতে যাব?
ও, লায়লাকে আপনি ভালোবাসেন?
লায়লাকে আমি ভালোবাসি, কিন্তু বিয়ে করার জন্য না। সে তাকে ভালোবাসা বহু প্রকারের আছে, এক প্রকারের না, ভালোবাসা বিভিন্ন প্রকারের আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কেউ মনের ভালোবাসে, কেউ দেহর ভালোবাসে। আমি তাকে মনের ভালোবাসা বাসি, তাকে বিয়ে কেন করতে যাবো আমি?
ও, তার মানে আপনি হলে তার মতো ভাইরাল হতে চান না, তাকে বিয়ে করলেই তো আপনি ভাইরাল হয়ে যাবেন।
না, আমি তাকে বিয়ে করে ভাইরাল হব না, আমার অত বড় শখ নাই তাকে বিয়ে করার।
না
লায়লাকে যখন আপনি ভালোবাসেন তাহলে ওকে বিয়ে করেন। বিয়ে করলে আপনি ভাইরালও হবেন এবং অনেক কিছু সুযোগ সুবিধাও পাবেন। আপনার স্বপ্নটাও পূরণ হয়ে যাবে ভাইরাল হওয়ার।
যাবেন।
না, লায়লার তো মনে ঠিক নাই যে 16 বছরের ছেলেকে ভালোবাসে, আমাকে বিয়ে করেও ফেলে যেতে পারে, এর কোনো গ্যারান্টি আছে?
ঠিক বলছেন, ঠিক। আচ্ছা, আপনি লায়লার উদ্দেশ্যে কিছু বলেন দেখি।
আমি লায়লার উদ্দেশ্যে কি বলবো, লায়লা আমার জানা মতে লায়লার আর মামুনের সঙ্গে চলাফেরা করা ঠিক না, মামুনকে ছাড়ে দেওয়া ঠিক হবে। লায়লার মনে লায়লা থাক, মামুনের মনে মামুন থাক। লায়লার উদ্দেশ্যে আমি আর কি বলবো, মামুন বলতেছে লায়লার আর কদর নাই, তার কদর শেষ হয়ে গেছে, তাকে নিয়ে আর আমি সংসার কেমনি করি?
তো লায়লাকে নিয়ে আপনি তো একটা গানও বানাইছিলেন, ওটা বলেন।
না, এখন বলা যাচ্ছে না।
কেন?
অনেক আরাম খাচ্ছে জীবনে।
গাইস, এই পর্যন্তই ছিল আজকের ব্লগটা আমাদের। যারা যারা ভিডিওটা দেখলেন, একটু লাইক সাবস্ক্রাইব কইরা দেন, আর আমার খালুর ইচ্ছাটাও একটু পূরণ কইরা দেন, তার লায়লাকে পাওয়ার স্বপ্ন এবং ভাইরাল হওয়ার স্বপ্ন। Good bye guys.